চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সাবেক সভাপতি গাজী মোহাম্মদ সিরাজুল্লাহ গত শুক্রবার হজরত শাহ জাফর আউলিয়া রহমতুল্লাহ আলাইহের মাজার জিয়ারত ও পরিদর্শনে যান। এই সময় তিনি জুমার নামাজ আদায় করেন এবং উপস্থিত মুসল্লিদের সাথে কুশল বিনিময় করেন। জুমার নামাজ শেষে গাজী মোহাম্মদ সিরাজুল্লাহ মাজার জিয়ারত করেন এবং ভক্ত ও সাধারণ মানুষের মাঝে তবরক বিতরণ করেন। তিনি হজরত শাহ জাফর আউলিয়া রহমতুল্লাহ আলাইহের রুহের মাগফেরাত কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাতে অংশ নেন। এ সময় তার সাথে আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ কায়েস, জসিমুল্লাহ, আনোয়ার খান, মোহাম্মদ ফোরকান উদ্দিন, অনন্ত শান্তশিন্ট, হিমাদ্রি বড়ুয়া, মোহাম্মদ আলী, মীর জাকের এবং সাগর বড়ুয়া বভি। গাজী মোহাম্মদ সিরাজুল্লাহ বলেন, হজরত শাহ জাফর আউলিয়া রহমতুল্লাহ আলাইহের মাজার জিয়ারত করে আমি নিজেকে ধন্য মনে করছি। তার আধ্যাত্মিক শিক্ষা ও আদর্শ আমাদের সকলের জন্য অনুপ্রেরণা। আমরা যেন তার দেখানো পথে চলতে পারি এবং দেশ ও জাতির কল্যাণে কাজ করতে পারি।
থেকে এবং পাশাপাশি যে বড় আসে আসে ধন্যবাদ আমরা পাশাপাশি এবং আপনারা আমার ভাই এলাকার বড় ভাই সবার প্রতি অনুরোধ, আপনারা যেন সমাজসেবা করতে পারি, আমরা মাদকের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, ভূমি দখলের বিরুদ্ধে এবং ইসলামে ইসলামকে ধারণ করে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারি। আপনাদের কাছে দোয়া চাই, আপনাদের সহযোগিতা চাই, সবাই আপনার পাশে থাকবেন। এই প্রত্যাশা রেখে।